আজকের ভিডিওতে আমি আলোচনা করব আমি কিভাবে ট্যুরিস্ট ভিসা নিয়ে নিউজিল্যান্ডে এসেছি। আর এখন আমি আলোচনা করব স্টে টাইম এবং লিভ লেটার নিয়ে। আর এখন আমি আসি ইনভিটেশনের বিষয়ে। আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? This is Raihan Sajib from Newcastle, Australia. But এই মুহূর্তে আমি আছি কুইন্সটাউন, নিউজিল্যান্ড। আর আজকের ভিডিওতে আমি আলোচনা করব আমি কিভাবে ট্যুরিস্ট ভিসা নিয়ে নিউজিল্যান্ডে এসেছি এবং নিউজিল্যান্ডে ট্যুরিস্ট ভিসা নিয়ে আসার ক্ষেত্রে কী কী প্রসিডিউরস ফলো করতে হতে পারে, কী কী ডকুমেন্টস লাগতে পারে এবং কত টাকা খরচ হতে পারে, এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। আর তার সাথেই আজকে আমি নিউজিল্যান্ডের কুইন্সটাউনের বেশ কিছু সুন্দর সুন্দর জায়গা এবং দর্শনীয় স্থান আমি আপনাদের সাথে ঘুরে দেখব এবং আমাদের ভিডিওটা আমরা আজকে সবাই একসাথে এনজয় করব। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করি আমার ভিডিওতে দেওয়া তথ্যগুলো আপনাদের ভালো লাগবে আর তার সাথেই আমার ভিডিওটাও আপনারা অবশ্যই উপভোগ করবেন। আর এখন আমি আলোচনা করব নিউজিল্যান্ডে আসতে কি কি প্রয়োজন হয়। দেখুন, নিউজিল্যান্ড এবং অস্ট্রেলিয়া দুইটা কিন্তু similar kind of country. So তার মানে হচ্ছে অস্ট্রেলিয়াতে যেতে হলে, অস্ট্রেলিয়াতে ট্যুরিস্ট ভিসা যেতে হলে যে সকল রিকোয়ারমেন্টসগুলো আছে তার মধ্যে অনেকগুলোই কিন্তু, তার মধ্যে বেশিরভাগই কিন্তু আপনার নিউজিল্যান্ডে আসার ক্ষেত্রেও কিন্তু লাগে। সো সেক্ষেত্রে প্রথম যে বিষয়টা লাগে আপনার সেটা হলো যে এলিজিবিলিটি। তার মানে হচ্ছে আপনি যে নিউজিল্যান্ডে একজন ভিজিটর হিসেবে আসতে চাচ্ছেন, আপনার কাছে সেই সাফিসিয়েন্ট ফান্ডটা আছে কিনা। সো সাফিসিয়েন্ট ফান্ড মানে হচ্ছে আপনি এখানে ভিজিটর হিসেবে আসার ক্ষেত্রে যেটুকু মানে যে পরিমাণ টাকার প্রয়োজন হয় সেই টাকাটা আপনার কাছে আছে কিনা। সো এটা হচ্ছে আপনাদের ফার্স্ট রিকোয়ারমেন্ট। ওকে, সো এখন আমি যদি আমার কথাটা বলি যে আমার কত টাকা লেগেছিল নিউজিল্যান্ডে আসতে, অ্যাকচুয়ালি আমার ক্ষেত্রে বেশি টাকা লাগেনি। কারণটা হচ্ছে যে দেখানো লাগেনি, কারণটা হচ্ছে যে অস্ট্রেলিয়া থেকে নিউজিল্যান্ডের আপনার দূরত্বটা তেমন একটা বেশি না, প্লেন ফেয়ারটা তেমন একটা লাগে না। সো সেক্ষেত্রে আমি 5000 টাকা আমার অ্যাকাউন্টে দেখিয়েছিলাম, সেটা আমার জন্য ইনাফ হয়েছে। বাট আপনারা যদি বাংলাদেশ থেকে আসতে চান সেক্ষেত্রে হয়তো আপনাদের 8 to 10,000 অথবা 12,000 অস্ট্রেলিয়ান ডলার আপনাদের লাগতে পারে, I mean bank অ্যাকাউন্টে দেখানোর জন্য। আর যে কস্টটা সেটা হচ্ছে যে কস্টটা কত লাগতে পারে এটা হচ্ছে প্লেন ফেয়ার এবং হোটেল কস্ট এগুলোর উপরই হচ্ছে ডিপেন্ড করে। আর এখন আমি আলোচনা করব নিউজিল্যান্ডে আসতে কি কি লাগে। দেখুন গাইস, অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ড দুইটা কান্ট্রি কিন্তু সিমিলার কান্ট্রি হিসেবে ধরা হয়। তার মানে হচ্ছে অস্ট্রেলিয়াতে আসার জন্য যে সকল রিকোয়ারমেন্টস রয়েছে এবং নিউজিল্যান্ডে আসার ক্ষেত্রেও কিন্তু অলমোস্ট সবগুলো রিকোয়ারমেন্টসই কিন্তু সেম। তার মানে হচ্ছে প্রথমে যদি আমি আসি এলিজিবিলিটির বিষয়ে, তাহলে আমি বলতে চাই যে নিউজিল্যান্ডে আসার ক্ষেত্রে আপনার যেই সাফিসিয়েন্ট ফান্ড থাকা জরুরি সেই সাফিসিয়েন্ট ফান্ডটাই হচ্ছে আপনার অ্যাকাউন্টে দেখাতে হবে, যে জিনিসটা অস্ট্রেলিয়াতে আসার ক্ষেত্রেও কিন্তু সেম। আর কেউ যদি আমাকে প্রশ্ন করে যে অ্যাকচুয়ালি সাফিসিয়েন্ট ফান্ডটা কত, আসলে সাফিসিয়েন্ট ফান্ডটা কিন্তু নির্দিষ্ট কোনো অ্যামাউন্ট নয়। সেটা হচ্ছে যে মূলত আপনি বাংলাদেশ থেকে হোক বা যে কোনো কান্ট্রি থেকে হোক আপনি নিউজিল্যান্ডে ভিজিট করতে আসার ক্ষেত্রে আপনার যে অ্যামাউন্টের টাকাটা খরচ হবে সে অ্যামাউন্টের টাকাটা আপনার কাছে আছে কিনা সেটা দেখানোটাই হচ্ছে জরুরি। আর এখন আমি আলোচনা করব স্টে টাইম এবং লিভ লেটার নিয়ে।
স্টে টাইম এবং লিভ লেটারটা কি? অ্যাকচুয়ালি স্টে টাইমটা হচ্ছে আপনি যেই সময়টা এসে নিউজিল্যান্ডে একটানা থাকতে পারবেন, আর সেটাও কিন্তু almost similar like Australia. So আপনি যদি অস্ট্রেলিয়া থেকে অথবা আপনি যে কোনো কান্ট্রি থেকে যদি আপনি নিউজিল্যান্ডে আসতে চান, সেক্ষেত্রে অস্ট্রেলিয়ার মতোই কিন্তু আপনাকে 3 মাসের একটা নির্ধারিত একটা সময় বেঁধে দেওয়া হবে। আপনার ভিসার মেয়াদটা যদি 1 বছরের হয়, সেক্ষেত্রে আপনি নিউজিল্যান্ডে আসার ক্ষেত্রে আসার পর আপনি 3 মাসের বেশি কিন্তু আপনার একটানা স্টে করতে পারবেন না। আর তাছাড়া আমি যদি আলোচনা করি যে আপনাদের লিভ লেটার নিয়ে, অ্যাকচুয়ালি এটা সবার ক্ষেত্রে আপনি যে কোনো দেশেই যান না কেন, অস্ট্রেলিয়া হোক বা নিউজিল্যান্ডে হোক, আপনি যে কোম্পানিতে জব করেন সেই কোম্পানি থেকে কিন্তু আপনাকে একটা লিভ লেটার নিতে হবে। তার মানে হচ্ছে এটাকে অনেকে বলে লিভ লেটার অথবা কোম্পানি লেটার অথবা এমপ্লয়ার লেটার। তার মানে হচ্ছে আপনি কোন পজিশনে আছেন, আপনি কি হিসাবে জব করতেছেন, ইভেন আপনার স্যালারি কত এবং আপনি কোন ডেট থেকে জব করতেছেন, সব কিছু কিন্তু সেখানে মেনশন করাটা জরুরি। আর তাতেই কিন্তু আপনার ভিসা পাওয়ার সম্ভাবনাটা আরও বেড়ে যাবে। তার মানেটা হচ্ছে আপনি যখন কিনা আপনার এমপ্লয়ারের কাছ থেকে যখন কিনা একটা লিভ লেটার নেবেন, ওখানে কিন্তু আপনার লিভের যে একটা সময়সীমা সেটা কিন্তু মেনশন করা থাকবে। সো তার মানে হচ্ছে যে আপনি নির্ধারিত সময়টা শেষেই যে আপনি দেশে ফিরবেন, এটাও কিন্তু তার একটা প্রমাণ। আর গাইজ, যে কোনো দেশের ভিসা পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে জরুরি যে বিষয়টা সেটা হলো যে ইন্টেন্ট টু ভিজিট। তার মানে হচ্ছে আপনি অস্ট্রেলিয়া যান অথবা নিউজিল্যান্ডে যান, আপনি যে ওই দেশে যে আপনি শুধুমাত্র একজন ভিজিটর হিসেবে যাচ্ছেন, তার মানে হচ্ছে ওই দেশে গিয়ে যে আপনি থেকে যাবেন না অথবা আপনি যে ওই দেশে গিয়ে যে কাজ করবেন না, সো এই বিষয়টাই কিন্তু আপনি ওনাদেরকে বোঝাতে হবে। তার মানে হচ্ছে আমি যখন কিনা আমার প্রিভিয়াসলি কিন্তু আমি এই বিষয়টা মেনশন করেছি যে আপনার এমপ্লয়ার লেটারটা অনেক বেশি জরুরি। তার মানে হচ্ছে আপনি যখন কিনা এমপ্লয়ার লেটারটা দিবেন, সেখানে কিন্তু আপনার জব, আপনার পজিশন, আপনার স্যালারি সব কিছু কিন্তু আপনার ওখানে মেনশন করা থাকবে। সো আপনি যখন কিনা ওদেরকে এই জিনিসটা প্রুভ করতে পারবেন যে দেখো আমি কিন্তু আমার নিজের দেশেই আমি এই কোম্পানিতে এই পজিশনে এত অ্যামাউন্টের স্যালারিতে আমি জব করতেছি, তার মানে হচ্ছে আমি যেহেতু আমার নিজের দেশে একটা ভালো একটা পজিশনে আছি, আমি তোমার দেশে গিয়ে কিন্তু থেকে যাব না। সো এই বিষয়টা যখন কিনা আপনি ওদেরকে প্রুভ করতে পারবেন অথবা ওদেরকে বোঝাতে সক্ষম হবেন যে আমি তোমার দেশে গিয়ে থেকে যাব না, তখনই কিন্তু আপনার ভিসা পাওয়ার সম্ভাবনাটা অনেকাংশেই বেড়ে যাবে। আর এখন আমি আসি ইনভিটেশনের বিষয়ে। তার মানে হচ্ছে অস্ট্রেলিয়া অথবা নিউজিল্যান্ডে আসার ক্ষেত্রে ইনভিটেশন লেটারটা জরুরি কিনা। ওকে গাইজ, এটা কিন্তু কোনো ম্যান্ডেটরি বিষয় না, বাট আপনার ইনভিটেশন লেটারটা কিন্তু অনেকাংশেই অনেক বড় একটা ভূমিকা পালন করে। ধরুন আপনার নিউজিল্যান্ডে কোনো একটা ফ্রেন্ড অথবা কোনো ফ্যামিলি মেম্বার্স আছে, সো সেক্ষেত্রে যদি ওনারা যদি কেউ যদি আপনাকে ইনভিটেশন লেটার পাঠায় অথবা আপনার সাথে দেখা করতে চায়, সো সেক্ষেত্রে কিন্তু এটা অনেক বড় একটা ভূমিকা পালন করে। সেক্ষেত্রে আপনার ব্যাংকের অ্যামাউন্টের টাকাটা একটু কম হলেও সমস্যা হয় না, কারণ হচ্ছে আপনি দেখাতে পারবেন যে আপনি আপনার ফ্রেন্ড অথবা ফ্যামিলি মেম্বার্সের বাসায় গিয়ে থাকবেন। ওকে, এখন আসি যদি আপনার কোনো ফ্রেন্ডস অথবা ফ্যামিলি মেম্বার্স যদি আপনার না থাকে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। সেক্ষেত্রে যে বিষয়টা সবচেয়ে বেশি বড় ভূমিকা পালন করবে সেটা হচ্ছে যে আপনার ব্যাংকে কি পরিমাণ টাকা আছে, আপনার পজিশন কি। আমি একটু আগে আপনাদেরকে বলেছিলাম যে অ্যাকচুয়ালি আপনি জাস্ট এইটুকু ওনাদেরকে অস্ট্রেলিয়ান হোম অ্যাফেয়ার্স অথবা হচ্ছে নিউজিল্যান্ডের গভর্নমেন্ট, আপনি যাকেই বলুন না কেন তাদেরকে এইটুকু বিশ্বাস দেওয়াতে হবে যে আপনি ওদের দেশে গিয়ে থেকে যাবেন না। সো সেক্ষেত্রে আপনার ব্যাংকে অ্যামাউন্টটা যেই পরিমাণ টাকা থাকার কথা, টাকার অ্যামাউন্টটা হয়তো একটু বেশি লাগতে পারে, অথবা আপনার পজিশন যদি ভালো হয়, আপনার ব্যবসায়িক অবস্থা যদি ভালো হয়, অথবা আপনার জবের অবস্থা যদি ভালো হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার ইনভিটেশন লেটার ছাড়াও কিন্তু আপনার ভিসাটা সহজেই হয়ে যাবে। এখন আমি আসি নিউজিল্যান্ডের ভিসা পাওয়ার জন্য আমাকে কি কি করতে হয়েছে অথবা কি ধরনের ডকুমেন্টস আমাকে জমা দিতে হয়েছে। দেখুন গাইজ, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আপনি আসুন না কেন, বেসিক যে রিকোয়ারমেন্টসগুলো সেগুলো কিন্তু সেম। আপনি যদি অস্ট্রেলিয়ান পার্মানেন্ট রেসিডেন্ট না হন অথবা সিটিজেন না হন, সেক্ষেত্রে একজন বাংলাদেশি হিসেবে আপনাকেও কিন্তু বেসিক যেই মূল যেই ডকুমেন্টসগুলো আছে সেগুলো কিন্তু আপনাকে অবশ্যই দিতে হবে। যেমন আমার ক্ষেত্রেও কিন্তু আপনার পে স্লিপ, দেন হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট, দেন ট্যাক্সের যে পেপারসগুলো সেগুলো, I mean tax রিটার্নের যেই পেপারটা সেটা দিতে হয়েছে এবং লিভ লেটার। সো মেইন যে বেসিক যে ডকুমেন্টসগুলো সেগুলো আমাকেও কিন্তু দিতে হয়েছে। শুধুমাত্র আমার ক্ষেত্রে যেটা হয়েছে যে আমাকে আপনার ফিঙ্গারপ্রিন্ট এবং হচ্ছে ফটো তোলা এবং হচ্ছে আমার ক্ষেত্রে হচ্ছে মেডিকেল, সো এই বিষয়গুলো কিন্তু আমার ক্ষেত্রে লাগেনি। সো বাংলাদেশ থেকে যদি আপনারা আবেদন করতে চান, সেক্ষেত্রে কিন্তু এই ডকুমেন্টসগুলো কিন্তু আপনাদের লাগলেও লাগতে পারে। যেমন বাংলাদেশ থেকে যদি আপনারা আবেদন করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের মেডিকেল, ফিঙ্গারপ্রিন্ট অথবা ফটো এই ধরনের কাজগুলো কিন্তু করা লাগতে পারে, বাট আমার ক্ষেত্রে কিন্তু এগুলো লাগেনি। আর এখন আমি আসি ভিজিট ভিসা নিয়ে নিউজিল্যান্ডে আসার পর কাজ করা যাবে কিনা। অ্যাকচুয়ালি গাইজ, আপনারা অস্ট্রেলিয়াতে যান অথবা নিউজিল্যান্ডে আসেন, আপনি একজন ভিজিটর হিসেবে যখনই কিনা আপনি এই দুইটা দেশে যে কোনো একটা দেশে ভিজিট করবেন, আপনাকে কিন্তু কোনো ধরনের কাজ করার পারমিশন দেওয়া হবে না। তার মানে হচ্ছে আপনি যখনই একজন ভিজিটর হিসেবে এই দেশগুলোতে আসবেন, আপনাকে একজন ভিজিটর হিসেবে ভিজিট করেই কিন্তু আপনাকে ফিরে যেতে হবে। এখানে কাজ করা অথবা কোনো ধরনের ওয়ার্ক পারমিট যেহেতু থাকে না, এখানে কাজ করা অথবা কোনো ধরনের টাকা ইনকাম করা যায় এই ধরনের কার্যকলাপ কিন্তু আপনাকে করতে দেওয়া হবে না বা আপনি করতে পারবেন না। যদি আপনি করেন সেটা সম্পূর্ণরূপেই কিন্তু অবৈধ, এবং আপনি যদি কোনো ধরনের কাজ করতে গিয়ে যদি ধরা খান, সেটার কিন্তু অনেক অনেক খারাপ কিন্তু একটা কনসিকুয়েন্সেস আছে। সো এই বিষয়টা কিন্তু আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। সো গাইজ, এই ছিল আজকের মতো আমার নিউজিল্যান্ড নিয়ে করা ভিডিও। সো আজকের ভিডিওতে আমি চেষ্টা করেছি যে নিউজিল্যান্ড নিয়ে বেশ কিছু তথ্য আপনাদেরকে দিতে, যে নিউজিল্যান্ডে একজন ভিজিটর হিসেবে আসার ক্ষেত্রে আপনাদের কী কী ধরনের রিকোয়ারমেন্টস লাগতে পারে, এবং আমার কিছু এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করেছি যে আমার কী কী লেগেছিল। সো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, এবং আজকে আমি যেই লোকেশনটাতে এসে ভিডিওটা শ্যুট করেছি খুব সুন্দর একটা জায়গা। সো আশা করছি আমার ভিডিওটার তথ্যগুলোর সাথে সাথে আপনারা লোকেশনটা খুব বেশি এনজয় করেছেন। সো আজকের মতো এখানে আমি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সো গাইজ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।